Hello everyone, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন সাড়ে আটটা। রোজই ভাবছি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠব, কারণ খেতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তবে ঘুম একদমই ভাঙতে চাইছে না। আগের দিন রাত্রে আবার ছোলা বাদাম ভিজতে দিতে ভুলে গেছিলাম, তো আজকে ঘুম থেকে উঠেই একটু খালি পেটে জল খেয়েছি, তারপরেই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আগের দিনের একটু ছানা ছিল, ওটা নিয়েছি, আর বাবা নলেন গুড়ের মিষ্টি এনেছিল। এইসব দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এখন কিন্তু রোজকার দিনগুলো সমান যায় না, তবে প্রায় দিনই আমি কিন্তু রাত্রে বেশ ভালোভাবেই ঘুমাই। তবে আগের দিন রাত্রে একেবারেই ভালো ঘুম হয়নি, আর সে কারণেই মূলত সকাল থেকে শরীরটা একদম ভালো লাগছে না। মাকে বলাতে মা বলল, তাহলে চল ছাদে তোকে বিছনা পেড়ে দিচ্ছি, ছাদের উপর গিয়ে ঘুমাবি রোদ্দুরে। আমিও আর না করলাম না, ঘরে শুধুমাত্র ঝাড়পাট দিয়েছি, তারপর আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। জানি না কতক্ষণ কি ঘুমাবো, সে কারণে সব প্রিপারেশন নিয়ে পরেই এলাম। মা দেখুন এসে পরেই ছাদটা ভালো মতো ঝাড় দিয়ে দিল। এরপর ওই যে ছাওয়ার দিকটা আছে ওদিক করেই বিছানাটা পেতে দেবে, কারণ মাথাটা যাতে রোদ্দুর না পায় সেরকম করেই আর কি বিছানাটা পাতবে। কারণ এখন থেকে যদি আমি মাথায় রোদ্দুর নিই তাহলে বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না। ইদানিং অনেক বন্ধুরাই আমাকে একটা প্রশ্ন করছেন যে দিদিভাই তোমার কি শুরুর দিকে কোমর ব্যথা বা পায়ে ব্যথা করতো? হ্যাঁ গো, আমারও শুরুর দিকে না একটু কোমর ব্যথা পায়ে ব্যথা করতো, তবে এখন আমার কোমর ব্যথাটা কমে গেছে বলতে পারেন। তবে রাত্রেবেলাতে ঘুমানোর সময় কিন্তু আমার প্রচুর কোমর ব্যথা করে যখন আমি এপাশ থেকে ওপাশ ফিরি। আর এমনিতেই টয়লেট করে শুলেও কিন্তু সারা রাত্রে আমাকে তিনবার উঠতেই হয়, তো ওই ওঠার সময় ভীষণ পরিমাণে কষ্ট লাগে। তবে দিনের বেলাতে আমার খুব একটা কোমর ব্যথা করে না। ভিডিওতে আমার কিছু বন্ধুদের নাম নেওয়ার আছে। অন্বেষা বুনু কমেন্ট করেছে যে দিদি আমি সুন্দরবন থেকে তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগে তোমার ভিডিও, আমার নামটা নিও। তো এই যে বুনু তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লাগবে। রূপা দিদিভাই কমেন্ট করেছে যে দিদি তোমার ভিডিও আমি আন্দামান নিকোবর আইল্যান্ড থেকে দেখছি, তো আমার নামটা নিও। তো এই যে দিদিভাই তোমার নামটা নিলাম। প্রতিমা বুনু কমেন্ট করেছে যে আমি তোমার ভিডিও কালনা থেকে দেখছি, আমার নামটা নিও। আর তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে বড়জোড়া, মানে বাবার বাড়িতে আমার বড়জোড়া, আর শ্বশুর বাড়ি হচ্ছে আমার সিমলাতে। সুপ্রিয়া হালদার কমেন্ট করেছে তার নামটা নিতে বলেছে, তো এই যে সুপ্রিয়া বুনু তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লাগবে। আর আপনারা যে এত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছেন এটা জানতে পেরে সত্যি আমারও ভীষণ ভালো লাগছে। আর অনেকেই আরও একটা কমেন্ট করছেন যে দিদিভাই তোমার ডেলিভারি ডেট কবে রয়েছে? এই কমেন্টটার আনসার যদিও আমি একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম, তবুও আরও একবার বলে দিচ্ছি। আমার ডেলিভারি ডেট রয়েছে ফেব্রুয়ারিতে, তবে আমি এক্সাক্ট ডেটটা বলছি না, ফেব্রুয়ারি মাসটাই বলছি, কারণ এখনও পর্যন্ত আমার লাস্টের স্ক্যানটা হয়নি, ওটাতে আবার ডেট চেঞ্জ হতেও পারে, তো এক্সাক্ট ডেটটা আমি এখন থেকে বলছি না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখুন মা কিন্তু বিছানাটা পেতে দিয়েছে, আর আমি এখন রোদ্দুরে শোয়ার প্রিপারেশন নিচ্ছি। মা এদিকে আমাকে বালিশও দিয়ে গেল। এই সাইড বালিশটা না থাকলে না আমি একেবারে ঘুমাতে পারি না।
আর এখন বন্ধুরা হুশ হাস করে কিন্তু আমি শুয়ে পড়ি না, অনেকটা ধীরে ধীরেই আমি কিন্তু ওঠা বসাটা করি। অবশ্যই আপনারা যারা প্রেগনেন্ট রয়েছেন তারা কিন্তু খাওয়া দাওয়ার সাথে সাথে একটু আস্তে ধীরে কাজকর্ম করবেন এবং ওঠা বসাটাও আস্তে ধীরে করবেন। আমার যেহেতু এটা ডেলি ভ্লগের চ্যানেল আর এখন আমি প্রেগনেন্ট রয়েছি, তো আমাকে যারা প্রেগনেন্সি রিলেটেড কমেন্ট করে আমি কিন্তু তাদেরকে প্রেগনেন্সি রিলেটেড কমেন্টের উত্তর দিই। তো এতে করে অনেকেই আমাকে বলে যে বেশি পণ্ডিত এই সেই, তো আমি যতটুকু জানি ততটুকুই বলছি। আপনার যদি মনে হয় আমি ভুল কিছু বলছি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, কারণ মানুষ তো আমিও না, ভুল তো আমারও হতে পারে। তবে হ্যাঁ, ভিডিওতে আমি ততটুকুই বলি যতটুকু আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি বা নিজে আমি জানি, ততটুকুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। ওদিকটা পুরোটাই রোদ্দুর হয়ে গেছে, তাই বিছানাটা এদিকে টেনে বসে বসে এখন ফল খাচ্ছি।
নিচেতে এলাম, এদিকে মায়ের রান্না হয়ে গেছে। এখানে রয়েছে ভাত আর এখানে বাঁধাকপির তরকারি আছে, আর এখানে এই যে মাছের টক করা হবে একটু ঝোল ঝোল করে আর কি। মা এখানে মাছ ভেজে দিয়ে গেছে, এটাও চাপিয়ে দিয়ে গেল গেল এখন স্নান করতে। তো আমাকে বলল যে মাছটা দিয়ে দিতে একটু পরে, ঝোলটা একটু ফুটে যাক তারপর দেব। অনেকক্ষণ হলো ঝোলটা ফুটে গেছে, তো এখন এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, চার পিস চারজনের। এখানে মাথাটাও দিয়ে দিতাম, তারপর মনে হলো মাথাটা খাই। তো এই মাছের মাথা খেতে আমার বেশ ভালো লাগে, বড় মাছের মাথা খেতে। চলুন এটা আমি খাই, আর এটা একটুখানি ঝোলে ফুটুক তারপরে বন্ধ করে দেবো। এই যে হালকা ঝোল ঝোল করেছে, তেঁতুল দিয়ে করেছে ঝোলটা, বেশ ভালো লাগে আমার এই তেঁতুল দিয়ে ঝোল।
আমার আজকের ভিডিওটাতেও নিশ্চয়ই আমার কিছু বন্ধুদের একরাশ অভিযোগ থাকবে যে আজকের ভিডিওটা এতটা ছোট কেন। আসলে ভিডিও কালকে একদমই শ্যুট করতে পারিনি, কারণ ওই যে শরীরটা একদম ভালো লাগছিল না সকাল থেকে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের আরও অনেক কমেন্ট আছে, সব কমেন্টের উত্তর তো আর একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অবশ্যই আস্তে আস্তে দেবো। যাদের কিন্তু তাড়াতাড়ি কমেন্টের উত্তর পাওয়ার ইচ্ছা আছে তারা আমাকে মেসেজ করতে পারো, কারণ আমি মেসেজে সকলেরই রিপ্লাই দিই। যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে।